হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করছি লাউ দিয়ে চিংড়ি মাছের পাতলা ঝোল। এটা খেতেও যেরকম মজা, সেরকম এটা খুবই স্বাস্থ্যকর। আর এর জন্য আমি প্রথমেই নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে পেঁয়াজ আর অল্প পাঁচ ছয় কোয়া রসুন। এটা আমি সুন্দর করে বেরেস্তা করে নামিয়ে নেব। বেরেস্তাটা আপনার হালকা হলেই ভালো হবে, বেশি গা বেশি আপনার কালো করা যাবে না। সো আমি বেরেস্তাটা করছি। বেরেস্তাটা নেড়ে চেড়ে করতে হবে যাতে সুন্দর মতো বেরেস্তা হয়। এই তো দেখেন আমার বেরেস্তা প্রায় লাল হয়ে গেছে। এটা আমি এখন নামিয়ে নিব। সো আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটা লাইক করে দিবেন। সো আমি বেরেস্তা নামিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি ভালো করে ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা না থাকে। আর আমি লাউটাও ধুয়ে রেখেছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে এর ভিতরে আমি লাউ দিয়ে দিব। লাউ অ্যাড করে দেওয়ার পরে নাড়াচাড়া দিয়ে আপনার হলুদ লবণ সব পরিমাণ মতো দিয়ে দিতে হবে। অনেকক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। এটা যখন হালকা পানি ছেড়ে দিবে তখন এর ভিতরে আরও সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিতে হবে। আর এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ লাউটাকে সেদ্ধ হওয়ার জন্য রাখতে হবে। লাউটা যখন সেদ্ধ হয়ে যাবে, আমি এখানে আপনার সামান্য পরিমাণে জিরা আর যে বেরেস্তাটা উঠিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে বেটে নিয়েছি। আর যখন ঝোলটা আমার লাউটা সেদ্ধ হয়ে যাবে, পানিটা টেনে আসবে, আমি মশলাটা অ্যাড করে দিব। মশলাটা দিয়ে দেওয়ার পরে আরও দুই মিনিট আমি এভাবেই রান্না করব যাতে এই মশলাটা ঝোলের সাথে পুরোপুরি মিশে যায়। এভাবেই রান্না করে নিব। কিছুক্ষণ নাড়াচাড়া দিতে হবে যাতে কোনো জায়গায় লেগে না যায় বা কোনো লাউ নরম মানে শক্ত না থাকে। সবগুলো নেড়ে চেড়ে দিতে হবে যাতে প্রত্যেকটা লাউই খুব সুন্দরভাবে হয়ে যায়। আর ঝোলটা বেশি রাখা যাবে না, হালকা মাখো মাখো ঝোল। একটু আমি নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি গাইস। আপনাদের এই ঝোলটা একবার ট্রাই করা উচিত। এটা যেরকম হেলদি সেরকম আপনার খুবই মজা। এই রেসিপিটা ফলো করে একবার হলেও রান্না করবেন বাসায়। আর রান্না করে খেয়ে কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আমার রান্না দেখতেই পাচ্ছেন প্রায় শেষের পর্যায়ে। তরকারিটা ঝোলও টেনে এসেছে আর সুন্দর মতো স্মেল বেরোচ্ছে, একটা অনেক সুন্দর স্মেল। আর চিংড়ি মাছ আমার খুবই পছন্দের। আমার কাছে চিংড়ি মাছ আর লাউ এই দুইটার কম্বিনেশন খুবই ভালো লাগে। আপনাদের কার কাছে এরকম কম্বিনেশন ভালো লাগে, চিংড়ি মাছ প্রিয়, তারা অবশ্যই এটা আগে ট্রাই করবেন। সো আমার পানিও টেনে গেছে, ঝোলটাও সুন্দর মতো হয়ে গেছে। এখন জাস্ট নামিয়ে ঢেলে কোনো ডিশে পরিবেশন করলেই হয়ে গেল। আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।